আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখেন, এই যে মাচান তৈরি করেছি, আর এখানে যে শসা গাছ দিয়েছি সেই শসা গাছ দেখেন, তার ভিতরে উচ্ছে গাছ মানে ছিল, উঠেছে। শসা গাছ কত সুন্দর হয়েছে। এইভাবে শসা গাছ আপনি ছোট পাত্রে দিয়েছি, আপনি একটু বড় পাত্রে দেবেন। আর দেখেন কত সুন্দর মাচানে ওঠার মতন হয়ে গিয়েছে। আর দেখেন, আর টমেটো গাছে তো অনেক টমেটো ধরেছে, তাই দেখেছেন। আর এটাও দেখছেন, একটা কুড়ি টাকার বাটি, এই যে রাস্তা দিয়ে যেসব ফেরিওয়ালারা যায় সেখান থেকে কুড়ি টাকা দামের এই বাটিগুলো নিয়ে এতে বসিয়ে দিয়েছি। আর এই শসা গাছটা দেখেন কতটাও কতটা ফুল ধরে আছে, আর প্রত্যেকটাই শসা ধরেছে। এই দেখেন, না দেখলেই বুঝতে পারবেন না, তাও দেখতেই পাচ্ছেন। আর এতে অবশ্যই খোল পচার পানি দেবেন, খোল পচার পানি দিলে অনেক এতে প্রচুর ফুল ধরে। তা দেখেন কত সুন্দর। আর মাচানটাও দেখেন কত সুন্দর, এইভাবে মাচান দেবেন, দিলে আপনার প্রত্যেক মাচানটার উপরে কত সুন্দর দেখেন। আর দেখেন এই যে মিষ্টি কুমড়া, এই কুমড়াটায় কত সুন্দর দেখেন, আর কত গ্রোথটা কত সুন্দর, কালো হয়েছে, আর ফুলও চলে এসছে। আর এটা কুমড়ো ছোট্ট দেখা যাচ্ছে। আর এইখান থেকে আমার জামাই দিয়েছে, এই যে এইভাবে দিয়েছে। আপনারা এইভাবে খবরদার কোনো সময় দেবেন না, আমি এদেরকে বলে দিচ্ছি। এর নিচে দুটো করে ইট দেবেন, দিয়ে তারপর মাচান করে তারপর দেবেন কুমড়ো গাছটা। আর এই ঝালের চারা, কামরাঙা গাছ, এগুলো নতুন বসানো আছে। আর এতেও ঝাল ধরেছে দেখেন, এই যে এই কামরাঙা গাছ, এতেও দেখেন ফুল চলে এসছে, এটা নতুন আনা, নতুন বসানো হয়ে গেছে। আর এই বেগুন গাছ, বেগুন গাছও দিয়েছি, এতে ঝালের চারাও আছে। আর দেখেন এই একটা, এগুলো বর্ষার সময়, গরমের সময়ও পাবো আর বর্ষার সময়ও পাবো। এটা আমি এখানে রেখেছি, দেখেন এক সপ্তাহ হয়ে গিয়েছে। আর যে শসা গাছগুলো দেখিয়েছি কত সুন্দর উঠেও গিয়েছে গাছে মাচানে। আর এগুলো বসিয়েছি, দেখি কি হয়েছে। আর আগে একটা ছিল, আমি বসিয়ে দিয়েছি। আর এইগুলো আমি সব এখন কতটা গাছ বার হয়েছে দেখি, দিয়ে এগুলো সব বসিয়ে দেবো। তা দেখেন এই যে কত সুন্দর সবকটা এরকম বার হয়ে গিয়েছে। এরকম অবশ্যই আপনারা বার করে নেবেন। পাতাও চলে এসছে, এইভাবে বসিয়ে দিলে একটা চারা নষ্ট হবে না। তো এই যেগুলো আছে আমি সব এইগুলো বসিয়ে দেবো। দিয়ে চলেন বসাতে থাকি, দেখতে থাকেন।
আর দেখেন এই যে আছে এইটাই আমি দেবো। আর এটা দেখেন এই যে আছে আমার তার, আপনার যদি এরকম থাকে এরকম সাইডে দিয়ে দেবেন, কেন যখন এইখানে আপনি বসাবেন তাহলে এইখান থেকে শসা গাছগুলো উঠলে তখন আপনি এর থেকে গাছগুলো উঠলে আপনার ভালোভাবে শসাগুলো ঝুলবে আর দেখতেও ভালো লাগবে। আর একটা ব্যাপার যে এই শসাটা এখন আমি বসাচ্ছি, এই বীজগুলো এগুলো বসাচ্ছি, এগুলো আমি পাবো যখন রোজার মাসে তো যে কোনো বসিয়ে দেখিয়েছি যে কোনো কোনো শসা চলে এসছে, ওগুন থেকে ওইগুলো থেকে আমি শসা পাবো রমজান মাসে। আর এইগুলো বসাতে পারছি শীষ ধরো ঈদের সময় এক মাস লাগবে, এক মাস পর দেড় মাস লাগবে, ধরো ঈদ হয়ে গেলে তখন আমি শসা একভাবে পেয়ে যাব। তো অসুবিধা নেই, গরমের সময় এমনি শসার প্রয়োজন, আপনারা অবশ্যই লাগাবেন। এই দেখেন আমি এইভাবে এক একটা করে সব লাগিয়ে দিচ্ছি। আর এতে কোনো পানি দেবো না, মাটি এমনি হালকা ভিজে আছে, সব কটা লেগে যাবে। এটা দূরস্থ এক বিগত এক বিগত করে দেবেন শসা গাছে। আর এতে আমার দোয়া আছে, কোনো সার টার কিছু দেওয়া নেই। আর এতে পোকামাকড় আক্রমণও করবে না, কেন এতে দেওয়া আছে পেঁয়াজের খোলা। পেঁয়াজের খোলা ভীষণ উপকার, কেন ঝাঁঝে পোকামাকড় এতে আক্রমণ করে না। আর সাইডে এদিকেও দিয়ে দিচ্ছি, এরকম সাইডে দিয়ে দেবো সব। আর এর ভিতরে বিজলিও আছে, গাছটা ভালোভাবে চারাটা বেরিয়ে যাবে। এই দেখেন এখানেও দিয়ে দিচ্ছি। এখানে তো আছে সর্ষের যে খোল, সর্ষের যে বীজ থাকে সেই বীজের থেকে আরও সুন্দর হবে, কেন যত মাটি ঢিলা থাকবে তত আপনার গাছটা ভালো হবে, আর যখন টাইট থাকবে তখন আপনার গাছটা ভালো হবে না। বেশি শসা গাছ দেওয়ার দরকার নেই, সব করে চারটে করে দিয়েছি। এই চারটে গাছ হলে প্রচুর শসা হবে। ছাদ বাগানে বেশি বড় জায়গার দরকার নেই, জায়গার প্রয়োজন। তা এখানে যা দিয়েছি আমার এইটাই, এই যে আছে এর উপরে উঠলেই যথেষ্ট। আর আগে দেখিয়েছিলাম যে আমি শসা করে দেখিয়েছিলাম কতটা শসা পেয়েছি, বুঝতেই পারছেন। দেখেন প্রত্যেকটা সবকটাই লাগিয়ে দিয়েছি। আর এইগুলো থেকে যদি এই তিনটেই আমার যে পিচির ড্রাম আছে, জল পিচের ড্রাম থেকে যদি এই শসা এর থেকে এই বেয়ে যদি ওঠে তো কতটা শসা হবে বুঝতে পারছেন। আর কালকে যে ঝালের চারাগুলো আমি দেখেন প্রত্যেকটা বসিয়েছি, দেখেন সব কটা লেগে গিয়েছে, কত বড় বড় হয়ে গেছে, অসুবিধে নেই। কারণ এগুলো বাড়ির চারা, কেনা চারা যদি কিনে আনতাম ওগুলো রিস্ক হতো, বাঁচবে কি না বাঁচবে ওর কোনো গ্যারান্টি ছিল না। তো দেখেন লাল শাকগুলো কত সুন্দর হয়েছে। আর একটা দেখেন, এই দেখেন এই যে পেপসিকাম, পেপসিকাম ঝালাটা, ঝালটা কত সুন্দর হয়েছে দেখেন।
আর কতটা ঝাল গাছ সব লাগিয়ে দিয়েছি। আর এখানে আছে আমার এই যে লাল শাকগুলো আমি সব তুলে নেবো, কেন এগুলো বড় হয়ে গিয়েছে, এগুলো আর বেশি রাখলে পেকে যাবে, তখন খেতে অসুবিধা হবে, তখন এগুলো খাওয়া যাবে না। সবসময় ছোট ছোট খাবেন, ছোট ছোট খাওয়ার জন্যই ছোট জিনিস খালি ভিটামিন। আর একটা বিষয়, এই ছোট গাছে দেখেন কত বড় বড় ঝাল হয়েছে, ঝাল হয়েছে। এই ঝালগুলো যদি না পারি, এই ঝালগুলোই আমার তখন পরে আর ঝাল দেবে না, কেন এতে যদি আমি পাকিয়ে ফেলি এই ঝালটা গাছটার আয়ু কমে যাবে। তো এই ঝালগুলো প্রত্যেকটা সব পেরে নেবো আমি। আর আপনাদেরকে দেখাচ্ছি কত বড় ঝালটা হয়েছে। তো দেখেন এখনও কত ফুল ফুটে আছে আর কত ঝালও ধরে আছে। আর এই দেখেন আমি কি বড় বড় ঝাল, এইরকম ঝাল ছাদ বাগানে পেলে কারো না কার না ভালো লাগে। আর দেখেন এই একটা ঝাল, সব ফুল চলে এসছে, আর একটুখানি গাছে এখনও ঝাল ধরে আছে দেখেন। তা বুঝতেই পারছেন, তাহলে এই ঝালগুলো তুলে নিচ্ছি ওই জন্যে যে আমার কতটা প্রয়োজন। এতে আমার প্রয়োজন, আমার বাড়িতে ঝাল আছে, না তুললে হতো, তাও এই ঝাল যদি না তুলি আমার ঝালটা তখন আর এই যেগুলো বাড়তি হচ্ছে সেগুলো আর ফুল ধরবে না, আর হবে হবে না। এই যেগুলো হবে ওগুলো আপনারা অবশ্যই পেরে নেবেন। আর দেখেন এখানে কত সুন্দর মিষ্টি কুমড়ার চারা হয়েছে দেখেন, এখানে আমি বসাইনি, এতে ভিতরে দানা ছিল বলে আমি আর তুলিনি, এই মাটি পূরণ করেছিলাম, এইভাবে এখানেও লেগে গিয়েছে, তো এইভাবে উঠুক। আর এখানে পালং শাকও আছে, এগুলো সব তুলে নেবো। আর এই যে আছে এই ঝালগুলো দেখেছেন, এই ভালো জাত এগুলো, এর ভিতরে সব ঝালের দানা ফেলে দিয়েছিলাম। যেখানে খুশি জায়গা থাকবে ফেলে রাখবেন না, আপনি পরে পর পর ধাপে ধাপে পুরো সবজি আপনি বসাতে পারবেন। তো এই দেখেন এইগুলো, এই যে এইগুলো অবশ্যই তুলে দেবেন। আর দেখেন এই যে বেতে শাক আছে, এইগুলো সবকটা তুলে নেব। আর লাল শাকের সঙ্গে এইগুলো আমি রান্না করে নেব, অসুবিধে নেই। লাল শাকটা অনেকটাই হয়েছে। আর এই দেখেন এখনও তুলতে হবে, আর ঝালগুলো আছে, এগুলো দেখেন এই যে এখানে কতটা আছে, না তুললে অনেকটা গায়ে গায়ে হয়ে গেছে। আর এর ভিতরে ঝালের দানাও আছে। লাল শাক অবশ্যই তুলতে হবে, নাহলে আপনার দেখেন একটু ফাঁকা করে দিতে হবে। এর ভিতরে সাদা শাকও আছে, সব রকম আছে। আর এই পেয়ারা গাছটা বারুইপুরির জাত, দেখেন। আর এই যে পেয়ারা শাখা বেরোচ্ছে, এই শাখাটা কিন্তু ভেঙে দিতে হবে, উপর তাহলে শাখাটা হবে না। এই যে শাখাটা পুরো এখান থেকে পুরো ছাড়িয়ে দিলাম, এই যে। আর এতে এত ঘন হয়ে গিয়েছে, ছোট ছোট তুলে নেবেন। আর দেখেন, আর ইনশাল্লাহ কালকে তো আমাদের সবে শুক্রবারে বলছে, কেউ বলছে বৃহস্পতিবারে, ইনশাল্লাহ সবার যখন হবে আমারও তখন হবে। তাই এগুলো না তুলে নিলে অনেকটা এতে ঝালের, দেখেন এখনও কতটা ঘন তুলে নিয়েছি এতটা, আর আরও তুলে ফেলতে হবে। আর সন্ধে হয়ে গিয়েছে, আমার শরীরটা খারাপ, ওই জন্য ছাদে আসতে পারিনি, সন্ধে হয়ে গিয়েছে। আর বলে না, বাড়িতে সংসারের কাজ করতে করতে তবুও ফাঁক বুঝে ছাদ বাগানে আসতেই হয়। আর এটাই দেখেন কতটা ঝাল, এগুলো সব কটাই তুলে নিচ্ছি। দেখেন এখনও অনেকটা তুলতে আছে, সময় নেই, পরে তুলে নেব। তা আজকের মতন এই এতটাই তুলেছি। যদি ভালো লাগে আজকে আপনাদের এই পরিচর্যা, সন্ধে হয়ে গিয়েছে, এবারে চলে যেতে হবে। যদি ভালো লাগে আপনাদের আজকে এই পরিচর্যা, আর লাল শাক তুলে তুলতে কার কার ভালো লাগে ছাদ বাগানে, যদি ভালো লাগে এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।